বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো সবাইকে একটা কথা বলার জন্য আমার ভিডিওটা বানানো, যে যে লাইভে জয়েন করতে চাও অবশ্যই লাইভে জয়েন করো বন্ধুরা আমার। তো যে যে আমার লাইভে বন্ধু করবে আর আমার লাইভে জয়েন করবে অবশ্যই আমি তার লাইভে গিয়ে সাপোর্ট করব তাকে। তো সবাই যারা যারা আসতে চাও আমার লাইভে তারা তারা এসো, আমিও লাইভে জয়েন হব সবার। সবাই তো আমরা বন্ধু বলো, তো সবাই সবার পাশে যদি না থাকি তো কী করে হবে? তো সত্যি কথা বলতে আমার লাইভে কোনো বন্ধু নেই, দুই একজন আছে। তো আমার এই জন্য ভিডিওটা বানানো যে বন্ধুরা সবাই একটু পাশে থেকো, সবাই সবাইকে সাপোর্ট না করলে আমরা কেউ উঠে দাঁড়াতে পারবো না। তো সবাই প্লিজ একটু পাশে থেকো বন্ধুরা। আমার লাইভে যারা যারা জয়েন করবে অবশ্যই আমি তাদের তাদের লাইভে গিয়ে অবশ্যই টাইম দিয়ে আসবো, জয়েন হব, সবাই বন্ধুরা গল্প করব। তো আমাদের এই গল্প করার জায়গায় হচ্ছে লাইভ। লাইভ ছাড়া আমরা কোথায় গিয়ে গল্প করব বলো? তো সবার কাছে একটাই অনুরোধ বন্ধুরা, সবাই একটু লাইভে জয়েন করো। এক একজনা লাইভে দেখি বন্ধুরা, অনেক বন্ধু, অনেক অনেক, প্রায় 55,000 কে, 44,000 কে, 1 লাখ, 1.5 লাখ, 2 লাখ। তো সব বন্ধুদের বলছি সবাই একটা লাইভে না থেকে সবাই প্রত্যেকটা প্রত্যেকটা লাইভে গিয়ে যদি একটু সবাইকে সাপোর্ট করো, তো সবাই একটু বন্ধু পায়, গল্প করার জন্য হোক। অনেকের মনে দুঃখ থাকে, সুখ দুঃখের গল্পও দেখবে লাইভে করে, তো অনেক রকম গল্পই হয়, আমরা অনেক কিছু জানি না, সেগুলো শেখার জন্য লাইভটা করা। ধরো আমি আগে জানতাম না কি করে লাইভ করতে হয়, তো নতুনভাবে শিখেছি লাইভ কি করে করে। তো আশা করি বন্ধুরা সবাই বুঝতেই পারছো আমি লাইভ সম্বন্ধে কেন, আমি ভিডিও কিভাবে করতে হতো তাই আমি জানতাম না, আমি সব কিছুই শিখেছি। আমি কি করে চ্যানেল খুলতে হয় এখনও পর্যন্ত আমি জানি না কিভাবে চ্যানেল খুলতে হয়। তো আজকাল ইউটিউবে সব কিছুই পাওয়া যায়, আমি কোনোদিন চেষ্টা করিনি হয়তো সেই জন্য পারি না। তো কি করে ব্লু দিতে হয় সেটাও আমি জানতাম না, শিখেছি। এখনও পর্যন্ত জানি না আমি পিনে বসাতে হয়, কি করে বসাতে হয় সত্যিই আমি জানি না। আমি জানি না, অনেক কিছুই জানি না। যেমন আমি সব কিছু ইংলিশ পড়তে পারি না লাইভে। তো অনেকেই এরকম আছো যে লাইভে ইংলিশে কমেন্ট করলে পড়তে পারো না। আমি কিছু কিছু পারি, কিছু কিছু পারি না।
তাই জন্য আমি মানে হেরে যাব সেটা আমি ভাবি না। আমি জানি একদিন আমি উঠে দাঁড়াবোই বন্ধুরা। তো যদি কারোর ভালো লাগে আমার এই ভিডিওটা, অবশ্যই আমার লাইভে জয়েন করো বন্ধুরা। তো অনেকের অনেক খামতি আছে, সেটা আমরা জানি না হয়তো, কিন্তু আমি আমার খামতিগুলো তুলে ধরতে চাই যে আমি কি কি পারি, কি কি পারি না। আমি কিছুই পারি না। আমি প্রত্যেকটা লাইভে যাই, লাইভে গিয়ে গিয়ে আমি শিখি যে এইটা এই করলে ভালো হয়, কোনটা কি করলে ভালো হয়। আমি এখনও পর্যন্ত জানি না লাইভ করলে লাইভে কোন আওয়াজটা করলে কপিরাইট আসে, কোন আওয়াজটা মানে লাইভে শোনানো যায় না। তো সেই জন্যই আমার ভিডিওটা করা বন্ধুরা। লাইভে অনেক কিছুই করা যায় না, যেমন টিভির আওয়াজ আসলে সেটার প্রবলেম হয়, ফোনে রিংটন বাজলে, কোনো গান বাজলে, কোনো ব্যক্তি জামা কাপড় না পরে লাইভের সামনে চলে আসা, কোনো বাচ্চা কান্নার আওয়াজ, আমি সত্যিই কিছু জানতাম না। তো আমি এগুলো লাইভে গিয়ে গিয়ে শিখেছি বন্ধুরা। তো এখনও আমি জানি অনেকে আছে আমার মতন, তারা হয়তো কিছুই জানে না, তো আমার মতনই অনেক কিছুই জানে না, আবার আমার থেকেও অনেকে অনেক কিছু জানে। হ্যাঁ, তো আমি সেই জায়গায় হয়তো তাদের সঙ্গে চলতে পারি না, কিন্তু চলার শিখছি যে কিভাবে চলতে হয়, কিভাবে ভিডিও করতে হয়, কিভাবে মানুষের সঙ্গে কথা বলতে হয়, কিভাবে লাইভে সবার সঙ্গে গল্প করতে হয়, একটু একটু করে শিখছি। তো লাইভে লোক থাকলে অবশ্যই অনেক কিছু শেখা যায়, কিন্তু আমাদের লাইভে তো লোক থাকে না বন্ধুরা। অনেক লাইভে আছে সবাই একা একা বসে থাকে, চুপচাপ লাইভটা চালিয়ে নিয়ে চুপচাপ বসে থাকে, যেমন আমিই থাকি। তো সবাইকে একটাই অনুরোধ বন্ধুরা, সবাই একটু সবার লাইভে জয়েন করো, সবাই একটু সবাইকে সাপোর্ট করো। সব বন্ধুদেরকে একটু বলছি যে সবাই একটু লাইভে জয়েন করো বন্ধুরা, তো খুব ভালো লাগবে। তোমরা আসলে তোমাদের সাথে গল্প করলে অবশ্যই ভালো লাগবে বন্ধুরা। অনেক কিছু জানতে পারবো, অনেক কিছু শিখতে পারবো। তো প্রচুর লাইভে আমি যাই, কিন্তু যাদেরকে যাদেরকে আমি টাইম দিই, অনেকে আছে আসে, অনেকে আছে আসে না, অনেকে বলে সময় নেই। তো আমি তো বলছি না যে আমি কারো লাইভে যাব না, যে যে আমাকে একটু লাইভে সাপোর্ট করবে আমি অবশ্যই তার তার লাইভে যাব বন্ধুরা। তো অবশ্যই সবাই একটু জয়েন করো বন্ধুরা, এইটা বলার জন্যই আমি ভিডিওটা বানিয়েছি। তো সবাই ভিডিওটা একটু দেখো। তো এই বোনটার পাশে, দিদিটার পাশে, বৌদিটার পাশে, বা যে যেরকম ডাকো, কাকি, কাকিমা, তো সবাই একটু প্লিজ পাশে এসো বন্ধুরা, তাহলে খুব ভালো লাগবে। সেই জন্য আজকে আমার ভিডিওটা বানানো।
তো আমি জানি আমি কিছু জানি না, আমি যা যা বলছি হয়তো তোমাদের শুনতে বিরক্ত লাগবে বা খারাপ লাগবে যে এরকম ভিডিও কেউ বানায় নাকি, কিন্তু আমি জানি আমি কতটা কি জানি, কতটা কি পারি। আমি সত্যি কিছু জানি না, কিছু পারি না। চেষ্টা করছি সবার কাছ থেকে শেখার, সবার লাইভে গিয়ে সবার ভিডিও দেখে ভিডিও কী করে বানাতে হয় আস্তে আস্তে শিখছি বন্ধুরা। তো সবাইকে আশা করি আমি বোঝাতে পারলাম কি না জানি না। তো বন্ধুরা সবাই একটু পাশে এসে থেকো, খুব ভালো লাগবে। তো দেখো কতদিন পরে আমাদের আজকে রোদ উঠেছিল, কিন্তু আবার আজকে বৃষ্টি হয়ে চারিদিকটা ভিজিয়ে দিয়ে গেছে। তো বেশি বড় করলাম না বন্ধুরা ভিডিওটা, সবাই একটু পাশে থেকো এইটুকুনি আশা করি যে হ্যাঁ ভিডিওটা দেখে সবাই একটু পাশে দাঁড়াবে। ঠিক আছে বন্ধুরা, তাহলে টাটা, আজকে এই পর্যন্ত থাক, আসি। সবাই ভিডিওটা দেখো, অবশ্যই লাইক করো, সবাই কমেন্ট করো, অবশ্যই সবাই এসে একটু পাশে থেকো বন্ধুরা, লাইভে জয়েন করো। লাইভে জয়েন করলে আমিও তাদের লাইভে গিয়ে জয়েন করব। সবাইকে শুভ সন্ধ্যা, টাটা বন্ধুরা, ভালো থেকো।